এই ভিডিওটি হলো একাদশ দ্বাদশ শ্রেণীদের তথ্য অর্থাৎ আইসিটি বিষয় পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। আজকে আমি তোমাদেরকে আরেকটি প্রশ্নের সমাধান করে দেব। দেখো, প্রশ্নটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের algorithm ও flowchart করো। তাহলে আমরা প্রথমত এই পাশে algorithm করব, তারপর দেখে দেখে flowchart করব। কিসে? রম্বসের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে আমরা প্রথমত শুরু করি স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান মানে কি? ধাপ এক। তাহলে স্টেপ ওয়ান বা ধাপ একে কি করতে হবে? আমাদের শুরু করতে হবে। যদি বাংলায় লিখি তাহলে ধাপ এক, আর ইংরেজিতে লিখলে স্টেপ ওয়ান। কি করতে হবে? আমাদের শুরু করতে হবে, তাহলে স্টার্ট। তারপর হচ্ছে আমাদের ধাপ দুই বাংলায় লিখলে, আর ইংরেজিতে লিখলে হবে স্টেপ টু। তাহলে আমাদের স্টেপ টু, স্টেপ টু এর মধ্যে কি করতে হবে? ইনপুট নিতে হবে। এখন ইনপুটটা আমরা কি নেব এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি। তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে, দেখো, এ গুণ বি ভাগ দুই, ঠিক আছে? আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এ গুণ বি ভাগ দুই। এখন সি প্রোগ্রামে কিন্তু এভাবে লেখা যায় না, সি প্রোগ্রামে এটাকে লিখতে হয় এইভাবে। এই যে দেখো, এ আর গুণের পরিবর্তে ব্যবহার করা হয় স্টার, তারপরে হচ্ছে বি, আর এই যে কিন্তু ভাগ চিহ্ন নেই, ভাগের পরিবর্তে দিতে হয় কি, ভাগের পরিবর্তে দিতে হয় স্ল্যাশ, এই যে টু, আর জায়গায় ব্রেকেট দিতে হবে, ঠিক আছে? ব্রেকেট কেন দিতে হবে? কারণ এই টুটা কিন্তু আমাদের এ আর বি দুটোটার সাথে গুণ অবস্থা ভাগ অবস্থায় আছে, এই জন্য ব্রেকেট দেওয়া হয়েছে, বুঝছো? এই যে এ, তারপরে গুণের পরিবর্তে হচ্ছে স্টার, তারপর হচ্ছে বি, আর এই ভাগের পরিবর্তে এই জায়গায় ব্যবহার করা হয় স্ল্যাশ। এখন তারপরে এই ভাগ টু মানে স্ল্যাশ টু, এই স্ল্যাশ মানেই ভাগ টু, আর ব্রেকেট দিতে হবে কারণ এই টুটা কিন্তু এ আর বি দুটোটার সাথে ভাগ অবস্থায় আছে। তাহলে আমাদের এখন এই জায়গায় ইনপুট নিতে হবে আমাদের এই যে এ আর হচ্ছে বি, বুঝছো? তাহলে আমাদের ইনপুট নিতে হবে কি এ এবং বি। তাহলে আমাদের স্টেপ টু শেষ। এখন হচ্ছে স্টেপ থ্রি। এখন স্টেপ থ্রির মধ্যে কি করতে হবে? স্টেপ থ্রির মধ্যে আমাদেরকে যেটা চাইছে প্রশ্নের মধ্যে ওই সূত্রটা লিখতে হবে। এটা হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ হবে এখন স্টেপ থ্রির মধ্যে। তাহলে আমাদের চাইছিল যে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে area, A R E A, area সমান এই যে আমাদের এই সূত্র, এই সূত্রটা লিখতে হবে। এইটার এটা কিন্তু একই, শুধু এটা আমাদের সি প্রোগ্রামে ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয় না। তাহলে আমরা লিখি যে এ স্টার বি তারপরে স্ল্যাশ টু। তাহলে আমাদের কি স্টেপ থ্রি কাজ শেষ। এখন হচ্ছে স্টেপ ফোর।
এই যে স্টেপ ফোর, স্টেপ ফোরে কি হবে দেখো তো, আমাদের এই যে এ গুণ বি, এই যে দুইটা গুণ হয়ে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের এরিয়াটা বের হবে, মানে এই রম্বসের ক্ষেত্রফলটা বের হবে। এটা হচ্ছে আমাদের আউটপুট। তাহলে O U T out, P U T output হচ্ছে আমাদের এরিয়া। তাহলে আমাদের চাই ছিল এরিয়া মানে ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি, আমাদের কাজ শেষ। এখন আমাদের হচ্ছে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হচ্ছে আমাদের কাজ শেষ, এই জন্য হচ্ছে and, E N D end, ঠিক আছে। এখন আমরা যে algorithm টা করছি এই algorithm থেকে আমরা এখন দেখে দেখে flowchart টা করব, দেখে দেখে flowchart টা করব। দেখো আমাদের flowchart করা হয় প্রতীকের সাহায্যে। তাহলে কি প্রথমে কি আছে স্টার্ট, তাহলে স্টার্টের জন্য আমাদের ব্যবহার করা হয় এই ডিম্বাকৃতি, এই ডিম্বাকৃতি, তারপর হচ্ছে এই প্রবাহের প্রতীক, তারপর হচ্ছে ইনপুট, ইনপুটের জন্য আমাদের ব্যবহার করা হয় সামান্তরিক। আমাদের কিন্তু জানতে হবে যে কোন প্রতীকের কি কাজ। তাহলে ইনপুট, ইনপুট কি এ বি, তারপর আবার প্রবাহের প্রতীক, তারপরে আমাদের এটা হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং। এই প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করা হয় আমাদের আয়তক্ষেত্রের ভিতরে, তাহলে আমাদের আয়তক্ষেত্র রাখতে হবে। এই হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। এখন আমাদের কি সূত্রটা লিখি, এরিয়া, আমরা যে algorithm টা লিখছি এটা থেকে শুধু দেখে দেখে লিখে ফেলবো। এই যে এ স্টার বি, তারপরে স্ল্যাশ টু, তারপরে আবার প্রবাহের প্রতীক, তারপর হচ্ছে আউটপুট। আমাদের আউটপুটের জন্য সামান্তরিক ব্যবহার করা হয়, এই যে সামান্তরিক, এই জায়গায় আমাদের আউটপুট। দেখছো কত সহজ, আমরা যে algorithm টা লিখছি algorithm থেকে কিন্তু আমরা দেখে দেখে শুধু flowchart টা করতেছি। তারপরে আমাদের প্রবাহের প্রতীক, কাজ শেষ, কাজ শেষের জন্য আমাদের ডিম্বাকৃতি, এই যে ই এন ডি এন্ড। আজকে আমি তোমাদেরকে আরো একটি প্রশ্নের সমাধান করে দেব। দেখো প্রশ্নটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের algorithm ও flowchart করো। মানে বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের algorithm করতে হবে আর flowchart করতে হবে। তাহলে আমরা প্রথমত algorithm করবো এই পাশে, তারপরে algorithm থেকে দেখে দেখে এই পাশে flowchart টা করব। তাহলে আমরা algorithm টা করি প্রথমত স্টেপ ওয়ান, মানে ধাপ এক, বাংলায়ও লেখা যায় ইংরেজিতেও লেখা যায়, বাংলায় লিখলাম ধাপ এক মানে স্টেপ ওয়ান। তাহলে কি করতে হবে, স্টার্ট মানে শুরু করতে হবে। যখন আমাদের শুরু হয়েছে তারপরে কি স্টেপ টু হবে, স্টেপ টু, স্টেপ টু এর মধ্যে কি হবে, আমাদের ইনপুট নিতে হবে।
এখন আমরা ইনপুটটা কি নেব এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের বর্গের ক্ষেত্রফলের সূত্রটা কি। এখন বর্গের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে এই যে এরকম, দেখো বাহু স্কয়ার, ঠিক আছে? আমাদের বর্গের ক্ষেত্রফলের যে সূত্রটা এটা হচ্ছে বাহু স্কয়ার। এখন আমাদের এই জায়গায় বাহু স্কয়ার মানে যে কথা, এটা আমরা এইভাবে লিখতে পারি যে বাহু গুণ বাহু, বুঝতে পারছো? বাহু গুণ বাহু, অর্থাৎ যদি কোনো একটা সংখ্যার উপরে স্কয়ার থাকে তাহলে ওই সংখ্যার ওই সংখ্যার সাথে গুণ করলেই হয়। তাহলে বাহু স্কয়ার মানে বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু করলে আমাদের বাহু স্কয়ারের মানটা আসবে। এখন আমাদের এই জায়গায় তো ইনপুট আমরা বাহু নিতে পারি না, এই জন্য আমরা বাহুটাকে এ ধরে নিলাম। ধরো এই জায়গায় এ স্কয়ার, এর মানে এই যে এ গুণ এ, ঠিক আছে? এর মানে এ স্কয়ার মানে আমাদের বর্গের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে ধরো এ স্কয়ার। তাহলে এ স্কয়ার মানে কি এ গুণ এ, তাহলে আমরা এই জায়গায় ইনপুট নিব কি এ, বুঝছো? এখন আমাদের ইনপুট নেওয়া শেষ। এখন আমাদের স্টেপ থ্রি, স্টেপ থ্রির মধ্যে কি করতে হবে, আমাদের প্রশ্নের মধ্যে চাইছে যে বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্রটা এই জায়গায় লিখতে হবে। এটা এই জায়গায় আমাদের স্টেপ থ্রির মধ্যে এখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হবে। তাহলে আমাদের বর্গের ক্ষেত্রফলের সূত্রটা আমরা লিখি। তাহলে ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে area, A R E area. Area সমান কি আমাদের এই যে আমরা যে পাইছি এটা এ গুণ এ, তাহলে এ, তারপরে আমাদের সি প্রোগ্রামের মধ্যে গুণ চিহ্ন নেই, গুণের পরিবর্তে কি ব্যবহার করতে হয় স্টার, স্টার তারপরে এ। এই যে আমাদের স্টেপ থ্রি শেষ। এখন হচ্ছে স্টেপ ফোর। স্টেপ ফোর এর মধ্যে হচ্ছে আমাদের এই যে বাহু গুণ বাহু যে কাজটা হবে হয়ে কিন্তু আমাদের এরিয়াটা বের হবে। এই এরিয়া, এটা আমাদের output area, O U T out output area. যখন আমাদের আউটপুট বের হয়ে গেছে, আমাদের কাজ শেষ, তখন আমাদের স্টেপ ফাইভ। স্টেপ ফাইভ হচ্ছে তোমাদের এন্ড, এ এন্ড এন্ড। তোমরা বাংলায় লিখতে পারো যে ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন, ধাপ চার, ধাপ পাঁচ, এভাবে লিখতে পারো। যে জায়গায় স্টার্টের পরিবর্তে শুরু লিখবা, এন্ডের পরিবর্তে শেষ লাগবে, এরকম বাংলায়ও লেখা যায়, কিন্তু আমি ইংরেজিতেই লিখলাম। তাহলে আমাদের এই যে algorithm টা হয়ে গেছে। এখন আমরা algorithm থেকে দেখে দেখে আমরা এই পাশে flowchart টা আঁকবো। এতটুকু মুছে দেই। দেখো আমাদের এই জায়গায় flowchart প্রথমত শুরু করতে হবে। তাহলে শুরুর জন্য আমাদের ডিম্বাকৃতি চিহ্ন স্টার্ট। দেখো আমরা যে আমরা যে algorithm টা করলাম, এখন এই algorithm থেকে আমরা দেখে দেখে flowchart টা করে ফেলবো। এই যে আমরা প্রথমত শুরু করলাম, তারপর হচ্ছে যে প্রবাহের প্রতীক দিলাম। এখন আমাদের ইনপুট, তাহলে আমাদের flowchart এর মধ্যে ইনপুটের জন্য কি ব্যবহার করা হয়, সামান্তরিক। এই যে আমরা সামান্তরিক দিলাম।
সামান্তরিকের মধ্যে হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে কি এ, তারপর হচ্ছে আবার প্রবাহের প্রতীক, তারপরে আমাদের এই জায়গায় হচ্ছে এরিয়া সমান এ ইন্টু এ, মানে আমাদের ক্ষেত্রফলের সূত্রটা। তাহলে এটা হচ্ছে আমাদের আহ কি প্রক্রিয়া বা প্রসেসিং এর কাজ। তাহলে এই জায়গায় আমাদের প্রক্রিয়া বা প্রসেসিং এর কাজটা ফ্লোচার্টের মধ্যে হয় আয়তক্ষেত্রের ভিতরে। তাহলে আমরা আয়তক্ষেত্র আঁকতে হবে, এই যে আয়ত আয়তক্ষেত্র এঁকে ফেললাম। এখন আমরা সূত্রটা লিখে দেই, এরিয়া, এরিয়া সমান এ স্টার এ, তারপর আবার প্রবাহের প্রতীক। এখন আমাদের কি আউটপুট, তাহলে আমাদের আউটপুটের জন্য ফ্লোচার্টে কি ব্যবহার করা হয়? সামান্তরিক। তোমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে যে কোন প্রতীকের কি কাজ। তাহলে আউটপুটের জন্য সামান্তরিক, তাহলে আউটপুট এরিয়া, তারপর আবার এই প্রবাহের প্রতীক, তারপর হচ্ছে আমাদের কাজ শেষ, এন্ড। তাহলে শেষের জন্য আমাদের এই ডিম্বাকৃতির চিহ্ন এন্ড। তাহলে।